যার পর আর ফেরার সুযোগ নেই। আল্লাহ বলেন, যখন মৃত্যু এসে যাবে তারা বলবে, হে আল্লাহ, আমাদের আবার ফেরত পাঠাও, আমরা ভালো কাজ করব। কিন্তু তখন বলা হবে, এখন আর ফেরার পথ নেই। এটাই হবে সেই মুহূর্ত যখন চাওয়ারও সময় থাকবে না। তুমি একা নও, কেউ একজন দেখছে। তুমি হয়তো ভুলে গেছো, কিন্তু সে মনে রেখেছে। তুমি চুপ থাকতে পারবে, কিন্তু তোমার হাত সে বলবে। আল্লাহ বলেন, সেদিন আমরা তাদের মুখে সিল মেরে দেব, আর তাদের হাত কথা বলবে, পা সাক্ষ্য দেবে তারা কি কাজ করেছিল। তুমি যা গোপনে করো, তোমার অঙ্গ প্রত্যঙ্গ সব দেখছে। তারা নীরব নয়, সাক্ষী।
তুমি কি জানো এমন আগুনও আছে যেখানে পাহাড় গলে যায়? হ্যাঁ, সেটাই জাহান্নামের আগুন, যার তাপে পৃথিবীর আগুনও ঠান্ডা মনে হবে। আল্লাহ বলেন, যখনই তাদের চামড়া পুড়ে যাবে, আমরা তার নতুন চামড়া বদলে দেব, যাতে তারা আবার শাস্তি অনুভব করে। কিন্তু মনে রাখো, যে একবার তওবা করে, আল্লাহ তাকে সেই আগুন থেকে নিরাপদ রাখেন।
এমন এক আগুন আছে যেটি নিজেই বলবে, আমাকে আরো দাও। কোরআনে আল্লাহ বলেন, যেদিন আমরা জাহান্নামকে জিজ্ঞেস করব, তুমি কি পূর্ণ হলে, তখন সে বলবে,
আরো আছে কি?
ভেবে দেখো ভাই, এমন আগুন যা কখনো পরিপূর্ণ হয় না, আর তুমি সেই আগুন থেকে নিরাপদ ভাবছো। আজকের গরমে মানুষ ছায়া খোঁজে, কিন্তু সেদিন ছায়া থাকবে কেবল তাকওয়াবানদের জন্য। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। এক মুহূর্তের জন্যেও সেখানে দাঁড়ানো অসম্ভব হবে। যে মানুষ নামাজ ছাড়ে, গুনাহ করে আর তওবা করে না, সেদিন সে চিৎকার করবে, হে আল্লাহ, একবার সুযোগ দাও। কিন্তু তখন আর কোনো সুযোগ থাকবে না। আজই তওবা করো, আজই নামাজে দাঁড়াও, কারণ কাল হয়তো তুমি থাকবে কবরে।
কবর হলো আখিরাতের প্রথম বিচার ক্ষেত্র, যেখানে সৎ কাজ ও গুনাহের হিসাব হবে। সব মানুষ মৃত্যুর স্বাদ পাবে, কেউ এ থেকে মুক্ত নয়। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। তাই এখন থেকে সৎ কাজ করো, নিয়মিত নামাজ পড়ো এবং তওবা করো। মৃত্যুর অবশিষ্ট সময় সবচেয়ে মূল্যবান। হাদিসে এসেছে, ইগতানিম খামসান কাবলা খামসিন, অর্থাৎ পাঁচটির আগে পাঁচটি সুযোগ কাজে লাগাও। তাই সময় নষ্ট করো না, এখনই নামাজ পড়ো, তওবা করো, আল্লাহর কাছে ফিরে যাও, যেন মৃত্যুর পর শান্তি পাও। নিজের আত্মার প্রতিধ্বনি শোনা যায়। এই নিস্তব্ধতায় আত্মা ভয় পায়, শুয়ে থাকা মৃতদেহও কাঁপে। আল্লাহ বলেন, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, অর্থাৎ আলহামদুলিল্লাহ। তাই এখনই নামাজ ও তওবা করো, কবর যেন শান্তির আশ্রয় হয়, শাস্তির নয়।
মৃত্যুর পর কবরের গভীরে ফেরেশতারা এসে তোমার নামাজ, রোজা ও কাজের হিসাব নেবে। তারা জিজ্ঞেস করবে, তুমি কি আল্লাহর নিয়মগুলো পালন করেছো? আল্লাহ বলেন, ফাসআল বিইবাদি।
আন্নি, আমার বান্দাদের আমার ব্যাপারে জিজ্ঞেস করো। তাই এখনই নামাজ নিয়মিত পড়ো, সৎ পথে চলো এবং তওবা করো, যেন কবরের পরীক্ষায় উত্তীর্ণ হও।
কবরের তাপ পাপীদের জন্য অসহনীয়। সেখানে শিকল বেঁধে রাখা হয় যারা আল্লাহর পথে অবিচার করেছে। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নামা, যারা অবিশ্বাসী তাদের জন্য জাহান্নামের আগুন রয়েছে। তাই নামাজ পড়ো, তওবা করো আর আল্লাহর কাছে ফিরে যাও, যেন কবর হয়ে ওঠে শান্তির স্থান।
একটি ডাক যার কখনো ফেরানো যাবে না। কল্পনা করো, এমন এক ডাক যার পর আর ফেরার সুযোগ নেই। আল্লাহ বলেন, যখন মৃত্যু এসে যাবে তারা বলবে, হে আল্লাহ, আমাদের আবার ফেরত পাঠাও, আমরা ভালো কাজ করব। কিন্তু তখন বলা হবে, এখন আর ফেরার পথ নেই। এটাই হবে সেই মুহূর্ত যখন চাওয়ারও সময় থাকবে না। তুমি একা নও, কেউ একজন দেখছে। তুমি হয়তো ভুলে গেছো, কিন্তু সে মনে রেখেছে। তুমি চুপ থাকতে পারবে, কিন্তু তোমার হাত সে বলবে। আল্লাহ বলেন, সেদিন আমরা তাদের মুখে সিল মেরে দেব, আর তাদের হাত কথা বলবে, পা সাক্ষ্য দেবে তারা কি কাজ করেছিল। তুমি যা গোপনে করো, তোমার অঙ্গ প্রত্যঙ্গ সব আছে। তারা নীরব নয়, সাক্ষী।
তুমি কি জানো এমন আগুনও আছে যেখানে পাহাড় গলে যায়? হ্যাঁ, সেটাই জাহান্নামের আগুন, যার তাপে পৃথিবীর আগুনও ঠান্ডা মনে হবে। আল্লাহ বলেন, যখনই তাদের চামড়া পুড়ে যাবে, আমরা তার নতুন চামড়া দিয়ে বদলে দেব, যাতে তারা আবার শাস্তি অনুভব করে। কিন্তু মনে রাখো, যে একবার তওবা করে, আল্লাহ তাকে সেই আগুন থেকে নিরাপদ রাখেন।
এমন এক আগুন আছে যেটি নিজেই বলবে, আমাকে আরো দাও। কোরআনে আল্লাহ বলেন, যেদিন আমরা জাহান্নামকে জিজ্ঞেস করব, তুমি কি পূর্ণ হলে, তখন সে বলবে,
আরো আছে কি?
ভেবে দেখো ভাই, এমন আগুন যা কখনো পরিপূর্ণ হয় না, আর তুমি সেই আগুন থেকে নিরাপদ ভাবছো। আজকের গরমে মানুষ ছায়া খোঁজে, কিন্তু সেদিন ছায়া থাকবে কেবল তাকওয়াবানদের জন্য। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। এক মুহূর্তের জন্যও সেখানে দাঁড়ানো অসম্ভব হবে। যে মানুষ নামাজ ছাড়ে, গুনাহ করে আর তওবা করে না, সেদিন সে চিৎকার করবে, হে আল্লাহ, একবার সুযোগ দাও। কিন্তু তখন আর কোনো সুযোগ থাকবে না। আজই তওবা করো, আজই নামাজে দাঁড়াও, কারণ কাল হয়তো তুমি থাকবে কবরে।
কবর হলো আখিরাতের প্রথম বিচার ক্ষেত্র, যেখানে সৎ কাজ ও গুনাহের হিসাব হবে। সব মানুষ মৃত্যুর স্বাদ পাবে, কেউ এ থেকে মুক্ত নয়। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। তাই এখন থেকে সৎ কাজ করো, নিয়মিত নামাজ পড়ো এবং তওবা করো।
মৃত্যুর অবশিষ্ট সময় সবচেয়ে মূল্যবান। হাদিসে এসেছে, ইগতানিম খামসান কাবলা খামসিন, অর্থাৎ পাঁচটির আগে পাঁচটি সুযোগ কাজে লাগাও। তাই সময় নষ্ট করো না, এখনই নামাজ পড়ো, তওবা করো, আল্লাহর কাছে ফিরে যাও, যেন মৃত্যুর পর শান্তি পাও।
কবরের ভিতরে নিস্তব্ধতা ভয়ঙ্কর। চারপাশে কোনো শব্দ নেই, শুধু নিজের আত্মার প্রতিধ্বনি শোনা যায়। এই নিস্তব্ধতায় আত্মা ভয় পায়, শুয়ে থাকা মৃতদেহও কাঁপে। আল্লাহ বলেন, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, অর্থাৎ আলহামদুলিল্লাহ। তাই এখনই নামাজ ও তওবা করো, কবর যেন শান্তির আশ্রয় হয়, শাস্তির নয়।
মৃত্যুর পর কবরের গভীরে ফেরেশতারা এসে তোমার নামাজ, রোজা ও কাজের হিসাব নেবে। তারা জিজ্ঞেস করবে, তুমি কি আল্লাহর নিয়মগুলো পালন করেছো? আল্লাহ বলেন, ফাসআল বিইবাদি আন্নি, আমার বান্দাদের আমার ব্যাপারে জিজ্ঞেস করো। এখনই নামাজ নিয়মিত পড়ো, সৎ পথে চলো এবং তওবা করো, যেন কবরের পরীক্ষায় উত্তীর্ণ হও।
কবরের তাপ পাপীদের জন্য অসহনীয়। সেখানে শিকল বেঁধে রাখা হয় যারা আল্লাহর পথে অবিচার করেছে। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নামা, যারা অবিশ্বাসী তাদের জন্য জাহান্নামের আগুন রয়েছে। তাই নামাজ পড়ো, তওবা করো আর আল্লাহর কাছে ফিরে যাও, যেন কবর হয়ে ওঠে শান্তির স্থান।
একটি ডাক যার কখনো ফেরানো যাবে না। কল্পনা করো, এমন এক ডাক যার পর আর ফেরার সুযোগ নেই।
শাস্তি অনুভব করে, কিন্তু মনে রাখো, যে একবার তওবা করে আল্লাহ তাকে সেই আগুন থেকে নিরাপদ রাখেন।
এমন এক আগুন আছে যেটি নিজেই বলবে, আমাকে আরো দাও। কোরআনে আল্লাহ বলেন, যেদিন আমরা জাহান্নামকে জিজ্ঞেস করব, তুমি কি পূর্ণ হলে, তখন সে বলবে,
আরো আছে কি?
ভেবে দেখো ভাই, এমন আগুন যা কখনো পরিপূর্ণ হয় না, আর তুমি সেই আগুন থেকে নিরাপদ ভাবছো। আজকের গরমে মানুষ ছায়া খোঁজে, কিন্তু সেদিন ছায়া থাকবে কেবল তাকওয়াবানদের জন্য।
জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। এক মুহূর্তের জন্যেও সেখানে দাঁড়ানো অসম্ভব হবে। যে মানুষ নামাজ ছাড়ে, গুনাহ করে আর তওবা করে না, সেদিন সে চিৎকার করবে, আল্লাহ থাকবে না। আজই তওবা করো, আজই নামাজে দাঁড়াও, কারণ কাল হয়তো তুমি থাকবে কবরে।
কবর হলো আখিরাতের প্রথম বিচার ক্ষেত্র, যেখানে সৎ কাজ ও গুনাহের হিসাব হবে। সব মানুষ মৃত্যুর স্বাদ পাবে, কেউ এ থেকে মুক্ত নয়। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। তাই এখন থেকে সৎ কাজ করো, নিয়মিত নামাজ পড়ো এবং তওবা করো।
মৃত্যুর অবশিষ্ট সময় সবচেয়ে মূল্যবান। হাদিসে এসেছে, ইগতানিম খামসান কাবলা খামসিন, অর্থাৎ পাঁচটির আগে পাঁচটি সুযোগ কাজে লাগাও। তাই সময় নষ্ট করো না, এখনই নামাজ পড়ো, তওবা করো, আল্লাহর কাছে ফিরে যাও, যেন মৃত্যুর পর শান্তি পাও।
কবরের ভিতরে নিস্তব্ধতা ভয়ঙ্কর। চারপাশে কোনো শব্দ নেই, শুধু নিজের আত্মার প্রতিধ্বনি শোনা যায়। এই নিস্তব্ধতায় আত্মা ভয় পায়, শুয়ে থাকা মৃতদেহও কাঁপে। আল্লাহ বলেন, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, অর্থাৎ আলহামদুলিল্লাহ। তাই এখনই নামাজ ও তওবা করো, কবর যেন শান্তির আশ্রয় হয়, শাস্তির নয়।
মৃত্যুর পর কবরের গভীরে ফেরেশতারা এসে তোমার নামাজ, রোজা ও কাজের হিসাব নেবে। তারা জিজ্ঞেস করবে, তুমি কি আল্লাহর নিয়মগুলো পালন করেছো? আল্লাহ বলেন, ফাসআল বিইবাদি আন্নি, আমার বান্দাদের আমার ব্যাপারে জিজ্ঞেস করো। তাই এখনই নামাজ নিয়মিত পড়ো, সৎ পথে চলো এবং তওবা করো, যেন কবরের পরীক্ষায় উত্তীর্ণ হও।
কবরের তাপ পাপীদের জন্য অসহনীয়। সেখানে শিকল বেঁধে রাখা হয় যারা আল্লাহর পথে অবিচার করেছে। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নামা, যারা অবিশ্বাসী তাদের জন্য জাহান্নামের আগুন রয়েছে। তাই নামাজ পড়ো, তওবা করো আর আল্লাহর কাছে ফিরে যাও, যেন কবর হয়ে ওঠে শান্তির স্থান।
একটি ডাক যার কখনো ফেরানো যাবে না। কল্পনা করো, এমন এক ডাক যার পর আর ফেরার সুযোগ নেই। আল্লাহ বলেন, যখন মৃত্যু এসে যাবে তারা বলবে, হে আল্লাহ, আমাদের আবার ফেরত পাঠাও, আমরা ভালো কাজ করব। কিন্তু তখন বলা হবে, এখন আর ফেরার পথ নেই। এটাই হবে সেই মুহূর্ত যখন চাওয়ারও সময় থাকবে না। তুমি একা নও, কেউ একজন দেখছে। তুমি হয়তো ভুলে গেছো, কিন্তু সে মনে রেখেছে। তুমি চুপ থাকতে পারবে, কিন্তু তোমার হাত সে বলবে। আল্লাহ বলেন, সেদিন আমরা তাদের মুখে সিল মেরে দেব, আর তাদের হাত কথা বলবে, পা সাক্ষ্য দেবে তারা কি কাজ করেছিল। তুমি যা গোপনে তোমার অঙ্গ প্রত্যঙ্গ।